নরম দিলের ছিলেন সায়দান আবু বাকার আর হাম উম্মাচি উম্মাচি আবু বাকার তিনি যখন নামাজে দাঁড়াতেন সালাতে দাঁড়াতেন উনি যখন তেলাওয়াত শুরু করতেন ওনার কান্নার আওয়াজে তেলাওয়াতের আওয়াজ বুঝা যেত আর আমাদের নামাজে কান্না আসে হ্যাঁ নামাজে সারা দিন যেটা মনে পড়ে না ওটা নামাজে দাঁড়াইলে মনে পড়ে আসে না নাই নামাজেও দাঁড়ায় আবার বিপিএল এ কি হইল ওই টেনশন আসে না নাই নামাজও পড়ে আবার মাশরাফিকে আউট এখন তো আবার উনি কি এমপি না মাননীয় এমপি মাশরাফি এমপি বললে কেমন যাওয়া লাগে শুধু মাশরাফি বলতে ভালো লাগে কথা কন এই না নাই এই তো আমাদের নামাজ এই নামাজ গুলো মিজানের পাল্লায় উঠালে কোন ওজন হবে কথা বলেন বিশ্বনবী যখন সালাদ পড়তেন বিশ্বনবীর পা গুলো ফুলে খাদামা তা যেমনি ফুলে থাকে বিশ্বনবীর পা গুলো ফুলে যেত তাহাজুত পড়তে পড়তে দাঁড়িয়ে থাকতে থাকতে হাত দুইটা প্যারালাইজড হয়ে যেত আর নাড়াতে পারে না এরপরে উনি হাত ছেড়ে দিতেন প্রশান্তির জন্য এরপরে হাত ছেড়ে দিয়ে কেরাত পড়তেন আবার যখন ভাল লাগতো আবার আলী পায়ের ভেতরে এক যুদ্ধে তীর ঢুকে গেল এই তীর টেনে বের করা যায় না তীর টান দিলেই উনি চিৎকার মারে যখন হয়েছে অনেক ভিতরে বিশ্বময়ী বললেন আরেহনা বেলাল আজান দাও নামাজ শুরু করি নামাজ শুরুর আগে আরেক সাহাবিরে বললেন আলী যখন জামাচের কাতারে দাঁড়াবে তুমি নামাজে না দাঁড়িয়ে আলীর পায়ের সামনে যে ওই পায়ের তীরটা টান দিয়ে বের করবা পড়েন একামত হল সালাদ শুরু করলেন বিশ্বনবীর কথা অনুযায়ী ওই যে আলী কার্লাহার পা থেকে টান দিয়ে তীরটা বের করে নিয়ে আসতেন ফিনকি দিয়ে রক্ত বেরোলো জায়গাটা রক্তে সয়লাভ কিন্তু সাইয়েদেনা না আলী কার্লাহ আঝা টেরি পায় নাই সালাদ শেষ উনি দেখেন পায়ের মধ্যে তীর নাই রক্তের সাহেলাভ যেখানে দাঁড়ালেন ওখানে খালি রক্ত বিশ্বনবীরে বললেন ও নবী আমার পায়ে তীর কই বিশ্বনবী বললেন আলী রে আমি জানি তুমি যখন যাই নামাজে নামাজের জন্য দাঁড়িয়ে যাও দিন দুনিয়ার হুশ তোমার থাকে না তোমার হৃদয়টা এখানে থাকে না দেহটা এখানে থাকে হৃদয়টা চলে যায় আল্লাহর আরশের উপরে ওনাদেরও নামাজ আমাদেরও সাহাবারা যখন মরুভূমিতে নামাজ পড়তেন মরুভূমির পাখিগুলো এসে সাহাবাদের মাথার উপরে বসে যেত পাখিগুলো মরুভূমির খেজুর গাছটা কি হবে কারণ নরে চড়ে না তো আমাদের মতো এরকম দাড়ি চুলকা না এরকম জামা ঠিক করে না দাঁড়াইছে তো দাঁড়াইছে পড়েন তো এরকম আন্তরিকতা একাগ্রতা দরকার আছে না নাই বিশ্বনবীর পরে কোন নবী হবে না কিন্তু বিশ্ব নেই বললেন আগে এরকম অনেক ভণ্ড নবী দাবিদার বেরোবে বিশ্বনবীর সময়কালেই এক ভণ্ড নবী দাবিদার বের হয়েছিল ওর নাম হচ্ছে মুসাইলামাতুল আতুল এসে বলে মোহাম্মদ আর নবু আমি শুনলাম কেউ আমি শুনলি তুমি একা নবী নও নবু অর্ধেক তোমার অর্ধেক আমার আমারটা আমারে বুঝায়ে দাও বিশ্ব নেই বললেন তোরে বুঝাই দেবো ফাকাত আন্তা মুসাইলাম তুলুল আজ থেকে তুই শুধু মুসাইলামানা তুই ভণ্ড মুসাইলামা তুমি মিথ্যাবাদী মুসাইল বিশ্বনবীর পরে এরকম আলজেরিয়াতে অনেক ভন্ড নবী দাবি বের হয়েছে এই যে ভারতবর্ষের ইন্ডিয়া পাকিস্তান এখানে পাঞ্জাব একটা এলাকা আছে নাম শুনছেন গোলাম মির্জা গোলাম আহমদ কাদিয়ানি এই বেয়াদবটাও নবুত দাবি করেছে নাজবিল্লা পড়তে পারলেন না সে প্রথমে দাবি করছে আমি শেষ নবী এরপরে সে দাবি করছে আমি ইমাম মাহাদি এরপর সে দাবি করছে আমি ঈসা আল মেসি এই ভন্ডটার অনুসারী বাংলার জমিনে আসনা নাই এদেরকে রাষ্ট্রীয়ভাবে কুফ কাফের হিসেবে আখ্যা দেওয়ার দরকার আছে না নাই এত আন্দোলন হয় এত কথা হয় কিন্তু সরকারের টনক নড়ে না এদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের হিসেবে ঘোষণা দিতে হবে সার্কুলার জারি করে চিল্লায় বলেন ঠিক কিনা এরা মুসলমান নয় কারণ আপনি শুধু লাইলা মানলে মুসলমান হতে পারবেন না মুমিন হতে পারবেন না বিশ্বনবীর উপর সাক্ষী দেওয়ার দরকার আছে নাই বিশ্বনবী শেষ নবী ওনার পরে কোন নবীও আসবে না কোন রসুল আসবে না চিল্লাই বলেন এই পায়খানা করতে যায় ভাইঙ্গা বইরা শত শত বছরের ময়লা পায়খানাটার মধ্যে জমা গু খাইতে খাইতে পেটটা হয়েছে এত বড় আর পারে না আল্লাহকে খাওয়া জনমের খাওয়া নবীরা যেখানে মারা যায় নবীরের নিজে পবিত্র যেখানে মরে ওই জায়গাটাও কিন্তু বেয়াদবটা কই মরছে হ্যাঁ বাথরুমের টাঙ্কির ভিতরে তো মেথর নিয়ে আসা হয়েছে মেথর ভাইরা এসে রশি দিয়ে ওটার উঠায় কিছু ওঠার পরে এত ওজন রশি টসি আবার ধস করে পড়ে আবার উঠায় আবার পরে আল্লাহ জন্ম ঘু খাইয়া নেই বিষ্ণুর সাথে বেয়াদবি করেছিস তোর ইজ্জতের বারোটা আমি বাজায় দিলাম চিল্লা এখন ঠিক কিরা যারাই বিষ্ণুবি সম্মান নিয়ে ঝিনিমিনি খেলেছে তাদের রেহাই দুনিয়াতেও নাই আখেরাতেও নাই এই মুসাইলামা দুনিয়াতেই অপমানিত হয়েছিল সে বিশ্বনবীকে নকল করত কপি করত বেয়াদবি করত স্পর্ধা দেখাত বিশ্বনবী কোন গাছের মধ্যে হাত লাগালে ওই গাছের ফলন বেড়ে যেত সে বলতো আমি নবী তারা এলাকার লোকেরা বলে তাহলে বিশ্বনবী মোহাম্মদের মতো তুমি আমাদের এলাকার গাছে হাত লাগাও সে কোনো গাছে হাত লাগাইলে ওই গাছের সব ফল মরে যেত বিশ্বনবী কোন লোনা পানির কুয়ার ভেতরে অজু করে কুলির পানি ফেললে ওই লোনা পানির কুয়া মিঠা পানির কুয়াতে পরিণত হতো আর এই बदमाशটা যদি মিঠা পানির কোন কুয়ার মধ্যে কুলি ফড়ায়তো ওটা লোনা পানির কুয়া হয়ে যেত বিশ্বনবী মদিনাতে আসার পরে মদিনার নিউ বর্ন বেবিদেরকে বিশ্বনবীর কাছে নিয়ে আসা হতো বিশ্বনবী তাদেরকে তাহনিক করাতেন তাহনিক মানে খেজুর হালকা একটু খেয়ে বিশ্বনবী লালা লাগিয়ে বিশ্বনবী লালা মোবারক বাচ্চার ঠোঁটের মধ্যে বিশ্বনবী লাগিয়ে দিতেন এখন বিশ্বনবী নাই আলেমদের কাছে যাবে খাতিব এলাকার বড় খাতিব হুজুরের কাছে যাবেন হাফিজ হুজুরের কাছে যাবেন হুজুর মধু খেয়ে বাচ্চার মুখে লাগিয়ে দিবে ওনার উনি যে সবসময় কোরআন পড়েন ওনার সিনাতে যে কোরআন ওইটার বর কথা ছেড়া নেই বিশ্বনবী তাহানিক হানিক করতেন খেজুর খেয়ে ওই লালা মিশ্রিত খেজুর বাচ্চার মুখে লাগিয়ে দিতেন আর বাচ্চার মাথায় হাত বুলিয়ে দিতেন বিশ্বনবীর হাত মদিনার যে সমস্ত নবজাতক বাচ্চাদের মাথায় লেগেছে বাচ্চাদের মাথার চুল বড় করে দিয়েছে কে সেও বিশ্বনবীর মতো অ্যাক্টিং করতো তার কাছে নবজাতক বাচ্চা নিলে সেও তাহানিক করতো তাহানিক করার সাথে সাথে বাচ্চা ভূমি শুরু করে দিত আর মাথায় হাত লাগায় দিলে মাথার চুল বাড়াতো বড় কথা আজীবনে বাচ্চাগুলো টাক মাথা থাকতো কি করতো টাক মাথা তার মানে হি পরিণাম অপমান দুনিয়া থেকেই শুরু হয়ে যায় তো বিশ্বনবী বললেন এই ভণ্ডদের আবির্ভাব শুরু হবে আমাদের এই সমাজে ভান্ড আছে না নাই দোদেল বান্দা কালমা চোর না পায় শ্মশান না পায় ঘোর দিন থাকিতে আয়রে পথে ছাইড়া দে ভন্ডামি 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 ছাইড়া দে ছাইড়া দে ভন্ডামি নামাজ কালাম পড়ে না ইবলিশ শয়তানের নানা আছে না এরকম ইসলামের লেবাস লাগায় দাড়ি রাখে চুল বড় রাখে জট পাখায় রাখে রোজা নাই নামাজ নাই পরিচ্ছন্নতা নাই আতর নাই গোসল নাই আছে না নাই এরকম বন্ড পীর আছে না নাই হকানি পীর যারা তাদের বিরুদ্ধে আমার কোনো কথা নাই কারণ এদেশে অনেক লক্ষ লক্ষ হিন্দুরা এই হাক্কানি পীরদের হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়েছে তাদেরকে আমরা সাপোর্ট করি আমাদের বিরুদ্ধাচারণ আর হুমকার হচ্ছে ভণ্ডদের বিরুদ্ধে এই দেশে এত ভণ্ড পীর